উজির কথা শুনে নিজের ভুল বুঝতে পারল ঋষি। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় অনেকটাই রাত হয়ে গেছে, কিন্তু এখনও ফোন ধরছে না নিশা, আর বাড়িও ফেরেনি। এখন চিন্তা করতে থাকে উজি কি করবে, কি করে দিদিকে ফিরিয়ে নিয়ে আসবে। উজি নিশার কথাই ভাবতে থাকে যে দিদি তো বলেছিল আজকে ঋষি ব্যানার্জির জন্মদিন, জন্মদিন উপলক্ষে দিদি আবার ঋষি ব্যানার্জির কোনো ক্ষতি করতে চলে যায়নি তো? দিদির যা রাগ, এখন যে দিদি কিছু করলে দিদি ফেসে যাবে সেটা মনে হয় দিদি বুঝতে পারছে না। না না, আমাকেই ওই ভেন্যুতে যেতে হবে, কিছু একটা করে দিদিকে রক্ষা করতে হবে। এর মধ্যেই সকালে যেই জবের অফারটা এসেছিল উজির কাছে, সেটা তো রিজেক্ট করে দিয়েছিল উজি নিজেই। এরপর উজি নিজের থেকেই সেই লোকটাকে ফোন করে আর বলে, দাদা আপনি যেই কাজটার কথা বলেছিলেন সেটা আমি করতে চাই। তখনই সেই লোকটা বলে, হ্যাঁ ওয়েটারের কাজ আছে, আপনি যদি চান সেটা করতে পারেন। উজি সেটাতেই রাজি হয়ে যায়। এরপরে উজি বেরোতে যাবে, তখনই চলে এসেছে বাড়িওয়ালা। বাড়িওয়ালা এসে উজিকে প্রশ্ন করতে থাকে একের পর এক, আর লোকটার যে কু নজর ছিল, কু মন্তব্য করতে থাকে উজি বুঝতে পারে। তাই বলে, দেখুন এখন আমাকে এমার্জেন্সি একটা কাজে বেরোতে হবে, আপনি এইভাবে আমাকে ডিস্টার্ব করবেন না। আপনার যদি অন্য কিছু বলার থাকে তাহলে আপনি পরে আসবেন, কিন্তু দয়া করে এখন আপনি যান এখান থেকে, আমাকে বেরোতে হবে। বাড়িওয়ালা বলে, তোমরা দুই বোন, তোমার জামাইবাবু এখানে রয়েছো, ওকে তো সব যাচাই করে নিতে হবে যে তোমরা আদৌ ঠিকঠাক মানুষ নাকি ফ্রড। উজি বলে, যখন জিজ্ঞাসা করছেন তখন বলেই দিই আমরা ঠিকঠাক মানুষই, আমরা কোনো ফ্রড বা স্ক্যাম করতে এখানে আসিনি, তাহলে এখানে বাড়ি ভাড়া নিতাম না। এর মধ্যেই আস্তে আস্তে সবাই মিলে আসতে শুরু করে দিয়েছে লোকজন। সবাই তো ঋষির জন্মদিন উপলক্ষে অনেক খাওয়া দাওয়া আর মজা করতে থাকে। এর মধ্যেই খেয়া দাদাভাইকে নিয়ে নিচে নেমে আসে, দুর্জয়কে দেখে আর পুরনো কথা মনে করতে থাকে। তখনই ঋষি বলে, আস্তে আস্তে সবাই তো মোটামুটি চলে এসেছে, এবারে তাহলে কেকটা কাটা যাক নাকি? তখন তিনজন মহিলা আলাপ আলোচনা করতে থাকে আর বলে, এই ঋষি ব্যানার্জি একটা সময় মারধর করে বেড়াতো, ড্রিঙ্ক করে বেড়াতো, আর এখন সে কিনা এত ভালো একজন বিজনেসম্যান হয়ে গেছে। তখন অন্য একজন মহিলা বলে, আরে একবার পাবে কি নিয়ে ঝামেলা হলো না, তারপর থেকেই তো এই বাড়ির লোকজনেরা টাকা খাইয়ে সবার মুখ বন্ধ করে দিল। এর মধ্যেই সবটা কানে নিয়ে নেয় সোমা, অর্থাৎ ঋষির মা, আর বলে, আপনারা এখানে কি করতে এসেছেন? এই রকম কুটকাচালি যদি এখানে করেন তাহলে আমি আপনাদেরকে ঘাড় ধাক্কা দিয়ে এখান থেকে বার করে দেব।
তখন ঋষির বাবা এসে বলে, কি হচ্ছে কি, তুমি নিজেকে সামলাও। ঋষির মা তখন বলে, অনেক সামলেছি, আমার ছেলের নামে উল্টোপাল্টা কিছু বলবে এটা আমি কখনোই মেনে নেব না। এর মধ্যেই উজি বেরিয়ে পড়েছে, ওয়েটারের ড্রেস পরে চলে আসছে। তার মধ্যেই নিশা নিজের মাথা নিজেই ফাটিয়ে দেয় মেরে। ভানু আর এটা দেখে সহ্য করতে পারে না। ভানু তখন বলে, নিশা, তোর অবস্থা অনেক খারাপ হয়ে যাচ্ছে, আমি তোকে এক্ষুনি ডক্টরের কাছে নিয়ে যাব, চল বলছি। কিন্তু নিশা তখন বলে, না ভানু, এখন আমাকে উজির কাছে যেতে হবে। আমি যদি উজির কাছে যাই তাহলে আমার প্ল্যানটা সফল হবে, না হলে আমার প্ল্যানটা ভেস্তে যাবে, সেটা আমি কখনোই মেনে নিতে পারবো না। এদিকে উজি ড্রেস পরে ছদ্মবেশ নিয়ে চলে এসেছে। ফাইনাল সিকিউরিটি চেক হতে থাকে। তার মধ্যে ঋষি তখন তার মাকে বলে, কি হয়েছে মা, তুমি কেন এরকম করছো, একটু শান্ত হও না। ঋষির মা তখন বলে, আমি একদম ঠিক আছি, কেউ তোকে বাজে ইঙ্গিত দিয়ে কথা বলবে, তোর দিকে তাকাবে, সেটা আমার সহ্য হয় না। আমি তোর মা না, আমি তোর সামনে ঢাল হয়ে দাঁড়াবো। এরপরে এই ঋষি কেক কাটতে শুরু করছে। তখনই চলে এসেছে উজি ভেতরে। উজি এই দৃশ্য দেখে নিজেকে সামলাতে পারে না আর ভাবে, ঋষি ব্যানার্জি আমার বাবাকে আমাদের কাছ থেকে কেড়ে নিয়ে আমাদের প্রাপ্য টাকা বুঝিয়ে না দিয়ে তুমি এখানে জন্মদিন সেলিব্রেট করছো। আজ আমার সব প্রশ্নের উত্তর তোমাকে দিতেই হবে ঋষি ব্যানার্জি। এর মধ্যেই উজিকে দেখে চিনতে পেরে যায় ঋষি আর বারবার করে তাকাতে থাকে, কিন্তু যেহেতু এত ওয়েটার ছিল তাই গুলিয়ে ফেলছে। এরপরেই ঋষির মা বলে, কিরে ঋষি আয়, কেকটা তো কাটতে হবে না, ভালোভাবে আয় আয় আয়। এরপর কেকটা আবার পুরোটা কেটে কমপ্লিট করে আর সবাইকে খাইয়ে দেয়। তখনই উজি বারবার করে তাকাতে থাকে। এর মধ্যেই নিশা বাড়িতে চলে এসেছে উজিকে দেখাবে বলে, কিন্তু বাড়িতে এসে দেখে বাড়ি পুরো ফাঁকা, উজি নেই। এটা দেখার পর নিশা ভয় পেয়ে যায় আর ভাবে কেসটা কি হলো। হ্যাঁ রে ভানু, উজিকে আবার গুন্ডারা তুলে তুলে নিয়ে যায়নি তো? তখন ভানু বলে, না না, তেমনটা হবে না। হ্যাঁ রে, ও তোর খোঁজ না পেয়ে আবার খুঁজতে বেরিয়ে পড়লো না তো? দেখেছিস তো নিশা, আমি বারবার করে বলছিলাম, তুই আমার কোনো কথা শুনলি না, এখন কি করবি কিছু ভাবলি? নিশা তখন বলে, না আমি বুঝতে পারছি না কি করব। এর মধ্যেই দেখা যায় সবাই মিলে কথা বলতে থাকে। নিহারিকাকে বলে, তোমার শাড়ির বিজনেস কেমন চলছে? নিহারিকা বলে, খুব ভালো চলছে, নেক্সট মান্থে অন্য একটা ব্রাঞ্চ ওপেন করব ভাবছি, দেখা যাক কতদূর কি করতে পারি। এরপরেই এক এক করে সবাই মিলেই নিজেদের বিজনেসের কথা বলতে থাকে। কিন্তু ঋষি ভাবতে থাকে, একজনকে আমার খুব চেনা চেনা লাগছে, কেন আমার মনে হচ্ছে এমনটা যে আমি তাকে ভালোভাবেই চিনি।
অস্থির লাগছে খুব। এদিকে ঋষি ব্যানার্জির থেকে পালিয়ে পালিয়ে বেড়াচ্ছে উজি, কিন্তু নিজের দিদিকে এখনও খুঁজে পায়নি। আসলে এই নিশার জন্যই এখানে এসেছিল উজি। পাগলের মতো দিদিকে খুঁজতে থাকে, কিন্তু কোথায় দিদি? এদিকে নিশাও টেনশন করতে থাকে উজিকে না পেয়ে। ঋষি তখন ভাবে সব কিছু যেন ঠিকঠাকভাবে থাকে, এটুকুই ঠাকুরের কাছে চাওয়া। তার মধ্যেই ঋষির এই আনন্দ হৈহুল্লোড় দেখে উজি আরও বেশি করে রেগে যেতে থাকে আর ভাবে এই লোকটা যে কত বড় স্বার্থপর, ঠগ, জোচ্চোর, সেটা আমরা খুব ভালো মতন বুঝে গেছি। এদিকে শঙ্খ আর মেশো দুজন মিলে আলাপ পরিচয় করতে থাকে সবার সাথে আর কুটকাচালিও করতে থাকে। তখন শঙ্খ বলে, মেশো, ওই মেয়ে দুটোর খোঁজ কিন্তু এখনও পাওয়া গেল না। কোন দিন যে ওই মেয়ে দুটো ঋষির সামনে এসে দাঁড়াবে আর সত্যিটা ঋষিকে বলবে, আমি শুধু সেই দিনটার জন্য অপেক্ষা করছি। তারপর আমি আর আপনি দুজনেই একেবারে শেষ হয়ে যাব। দুর্জয় বলে, এই শোনো, শেষ হয়ে যাওয়া বলাটা যতটা সহজ ততটা সহজ নয়। আমি আছি কি করতে, অনেক আস্তে আস্তে গুটি সাজিয়েছি, এখন প্রপার খেলা হবে, তুমি এইসব নিয়ে একদম ভেবো না। এদিকে ওপরে গিয়ে নিশাকে খুঁজবে বলে ঠিক করে উজি, তার জন্যই আস্তে আস্তে সিঁড়ি দিয়ে ওপরে চলে যেতে থাকে, যেটা দেখে নিয়েছিল ঋষি। ঋষি এরপর ফলো করতে থাকে আর বলে, কি ব্যাপার, সবাই তো নিচে কাজ করছে, আপনি ওপরে কি করতে এসেছেন? কে আপনি? বারবার আমার চোখের সামনে চলে আসেন কিন্তু পালিয়ে যান। এরপরে উজি ভাবে, এই তো ঋষি ব্যানার্জি, না চাইতেই আপনি আমার সামনে এসে দাঁড়িয়েছেন, আর এখনই হচ্ছে সমস্ত কথা বলার সময়। এখন আমি আপনার কাছ থেকে জানতে চাই, কেন আপনি আমার বাবাকে এইভাবে ঠকালেন?